এবং প্রতিষ্ঠানগুলির মধ্যে যদি আওয়ামী লীগ বিএনপির এই মানে দলবদল চলে, রদবদল চলে, এবং এর সঙ্গে যদি আমি তালিকা ধরায় দেই যে মিস্টার নুরুজ্জামান লাবু মনে হয় ফ্যাসিস্ট সরকারের লোক, ওনাকে ছাঁটাই করা হোক, তার মানে হচ্ছে এই টোটাল মিডিয়াটাকে তো আপনি মুক্ত করেন নাই, আপনি আয়নাঘরে ঢুকায় দিচ্ছেন।
খাঁচায় বন্দি করেছে।
এতদিন ছিল জিম, এতদিন ছিল কি, এতদিন ছিল নজরদারিতে, আর এখন আপনি টোটাল আয়নাঘরে ঢুকায় বলছেন। এখন আসলে বিষয়টা আয়নাঘরের মধ্যে, ভিতরে কি হচ্ছে কেউ জানে না কিন্তু।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব, আপনারা সকলে জানেন যে গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যমের নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে আবার একটা আলোচনা চলে এসেছে। সেই প্রসঙ্গটা নিয়ে একজন প্রখ্যাত সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, তিনি গণমাধ্যম সংস্কার কমিশনে একটা প্রসঙ্গ নিয়ে কথা বলেছিলেন যে এই সরকারের উপদেষ্টারা কি সবাই ফেরেস্তা কিনা, গণমাধ্যম এই সরকারের যে রানিং সরকার, অন্তর্বর্তী সরকার, তাদের বিরুদ্ধে কোনো রিপোর্ট তিনি দেখতে পাচ্ছেন না, লিখতে এখনো ভয় পাচ্ছেন, ভয় অনুভব করছেন, সেই প্রসঙ্গে। এবং একই সঙ্গে আপনারা জানেন যে সময় টিভিতে সমন্বয়কদের একজন, শীর্ষ সমন্বয়কদের একজন একটা তালিকা দিয়ে 10 জন সাংবাদিকের চাকরি চলে গিয়েছে, এটা নিয়েও ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। তার মানে একটা বিষয় উঠে এসেছে, সেটা হলো যে গণমাধ্যমের নিয়ন্ত্রণ কি এখন বৈষম্য বিরোধীদের কাছে কিনা, সেইটাই আজকের আলোচনা বিষয়। আমাদের সঙ্গে যথারীতি বাঁকা চোখের এই পর্বে উপস্থিত রয়েছেন সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মানজুর ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাতে পারেন। মানজুর ভাই, যেটি বলছিলাম যে গণমাধ্যমের নিয়ন্ত্রণ কি বৈষম্য বিরোধীদের কাছে কিনা আর কি, মানে অনেকটা সেরকমই মনে হচ্ছে। প্রথমে যেটা দিয়ে শুরু করি সেটা হলো যে সময় টিভিতে 10 জন সাংবাদিকের চাকরি চলে গিয়েছে, এইটা কথিত রয়েছে যে একজন সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এরকম একটা লিস্ট দিয়েছেন। যদিও হাসনাত আবদুল্লাহ সেটি অস্বীকার করেছেন যে তিনি কোনো লিস্ট দেননি, তিনি সিটি গ্রুপের কাছে একটা এই জুলাই বিরোধী রিপোর্ট যারা করেছে তাদের বিরুদ্ধে তার মানে একটা অভিযোগ জানাতে গিয়েছিলেন, এরকম একটা বক্তব্য তার পেলাম আর কি। গতকাল খালেদ মহিউদ্দিনের যে টকশো, সেই টকশোতে এই প্রসঙ্গটা উঠে এসেছিল। খালেদ ভাই জাতীয় নাগরিক কমিটির যে আহ্বায়ক পাটোয়ারিকেও এই প্রসঙ্গটা বলেছেন যে সমন্বয়করা এখন গিয়ে গিয়ে নানা জায়গায় মাতবরি করছে। মানে তার মানে কি গণমাধ্যম কি এখন আসলে সমন্বয়কারীদের বা সমন্বয়কদের হাতে জিম্মি হয়ে পড়ছে কিনা আর কি, আপনার কি মনে হয়?
ধন্যবাদ।
এটা আসলে অনেক বড় বিষয়, মানে অনেক বিস্তারিত আলাপের বিষয় আসলে। এটা ধরেই আসলে অভিযুক্ত করাটা ঠিক হবে না। বা ধরেন প্রতিটি সরকারে বলেন, প্রতিটি ফোর্সে বলেন, প্রতিটি বিভাগে বলেন, বা যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রেও এটা সত্য যে পক্ষ বিপক্ষ, ভালো মন্দ, দুর্নীতিপরায়ণ, ভদ্র মানুষের সংখ্যা আছে, ভালো মন্দ মিলিয়ে মানুষ। সেক্ষেত্রে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা বলেন অথবা ডক্টর ইউনূসের সরকার বলেন, ওনারা কেউই তো, সবাই তো ফেরেস্তা নন, এবং ওনাদেরকে কেউ আমরা চীন, ইউরোপ, আমেরিকা বা কানাডা, অস্ট্রেলিয়া থেকে আমরা কিন্তু ইম্পোর্ট করে আনিনি। তারা এই মাটির, এই সমাজের, এই রাষ্ট্রের আলো বাতাস খেয়ে এই সমাজের মধ্যে থেকে কিন্তু বেড়ে ওঠা, সার্ভাইভ করেই তারা এই জায়গায়, এই পর্যায়ে এসছে। ফলে তাদের কাছ থেকে আমি নতুন কিছু আশা করব, নতুন সভ্যতা আশা করব, নতুন ন্যায় নীতির কথা আশা করব। এটা মুখে আমরা অনেক কিছুই বলি, পলিটিক্যাল বক্তব্য বা ক্ষমতায় যাওয়ার জন্য বা মানুষকে মন্ত্রমুগ্ধ করার জন্য অনেক কথাই বলি, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময় থেকে যখন যে রেজিম ক্ষমতায় এসছে, তারা তাদের মতো করে গণমাধ্যমকে ইউজ করার চেষ্টা করেছে।
ইউজ করার চেষ্টা করেছে,
এবং এটাও নির্মমভাবে সত্য, স্বাধীনতার পর থেকে একমাত্র মানুষের জন্য এই গণমাধ্যমে কি শেষ পর্যন্ত অবশিষ্ট আছে। আপনি দেখেন, একটি রাষ্ট্রের অনেকগুলি কাঠামো থাকে, একটা রাষ্ট্র যে দাঁড়ায় থাকে, আইন, আদালত, পুলিশিং, আমাদের বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলি, সেগুলির মধ্যে দেখেন গত 16 বছরেরও আমরা যদি হিসাব করি, আমাদের আসলে সব কিছুই প্রায় ভেঙে পড়েছিল বা পলিটিসাইজড হয়েছিল বা দুর্নীতিগ্রস্ত হয়েছিল। অর্থনৈতিক খাত বলেন, আইন বিভাগ বলেন, আমলাতান্ত্রিক বলেন, সব জায়গাতে। সেই জায়গায় থেকে একমাত্র কিন্তু গণমাধ্যমে কিন্তু মোটামুটি তাও মন্দের ভালো হিসেবে বা শেষ ভরসা হিসেবে মানুষ কিন্তু শেষ পর্যন্ত একটা খবরের জন্য বা একটা আপডেটের জন্য ওই গণমাধ্যমটাকেই ভরসা করতো।
ভরসা করত।
কারণ একটা সময় তো এসছে আমরা আওয়ামী লীগকেও বিশ্বাস করি না, বিএনপিকেও বিশ্বাস করি না, কারোর প্রতি আমাদের আস্থা নাই, কারণ তারা আমাদেরকে ওই আস্থার জায়গায় নিতে পারেনি। ফলে গণমাধ্যমটাই ছিল শেষ ভরসা। এখন যখন এই ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে যখন 5ই আগস্টের পট পরিবর্তনটা হলো, স্বাভাবিক সব ক্ষেত্রে আমরা অনেক প্রত্যাশা আমাদের অনেক হাই ছিল। সেই প্রত্যাশা জায়গাতে একইভাবে সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল গণমাধ্যমের প্রতি।
কারণ অনেকে ভাবছে যে ধরেন অন্যান্য প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানগুলি সংস্কার করে সেটাকে রিশাফল করতে বা রিসেট করতে যেহেতু সময় লাগবে, কিন্তু গণমাধ্যমগুলি তো আর অত রিসেট করার কিছু নেই বা সরকারি কাঠামোর অংশ না, বিটিভি ছাড়া বা বাসস ছাড়া এগুলি তো বেসরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলি হয়তো এক প্রাণ ফিরে পাবে, হাত খুলে লিখবে, টিভি চ্যানেলগুলি মুখ খুলে প্রাণ ভরে কথা বলতে পারবে আমাদের বিশ্লেষকরা, সমালোচকরা। কিন্তু আমরা সেই পরিবেশ পরিস্থিতি কিন্তু সত্যিই দেখতে পাচ্ছি না।
না, সেইটা সে
এবং মতিউর রহমান চৌধুরী ভাই আমার গুরু, তিনি তাকে আমরা কি হিসেবে জানি? তাকে আমরা জানি যে এই সরকারেরই একটা স্টেক হোল্ডারের মতো জানি, বা মানে আওয়ামী আমলের বিরোধী একজন লোক হিসেবে, সত্য কথা বলে একজন লোক বরাবরই।
বিরোধী না, সত্য কথা বলে এসেছেন, সত্য কথা বলার মানে সাহসী সাংবাদিক, এবং গত 15 বছরের যে সময়, সে সময়ে হ্যাঁ
এবং ওই স্রোতের বিপরীতে তিনি একমাত্র সাংবাদিক, একমাত্র সম্পাদক, একমাত্র পত্রিকা যেটা মানব জমিন এবং মতিউর রহমান চৌধুরী দাঁড়িয়েছিলেন।
তিনি বলেছেন এই গণমাধ্যম সংস্কার কমিশনে,
হ্যাঁ, তিনি রিসেন্টলি বলেছেন যে এই সরকারের সব কি ফেরেস্তা নাকি, কিন্তু আমরা তো এদের কোনো সমালোচনা কোনো গণমাধ্যমে দেখছি না। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের মধ্যে একটা সেল্ফ সেন্সরশীপ ক্রিয়েট হয়ে গেছে, আমাদেরকে সার্ভাইভ করেছে। আমরা আসলে সিঁদুরে মেঘ দেখে মেঘ দেখা গরুর মতো অবস্থা আর কি, মানে সিঁদুরে মেঘ না, মানে ঘরপোড়া গরুর মতো অবস্থা।
মানে হ্যাঁ হ্যাঁ, সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, হ্যাঁ
ঘরপোড়া গরু যখন একবার ভয় পায় তখন সিঁদুরে মেঘ দেখলে সে আতঙ্কিত হয়ে পড়ে।
হ্যাঁ।
আমাদের অবস্থা আমার ধারণা ওই রকমই, আমরা খুব সেলফ সেন্সরের দিকে যাচ্ছি। এবং আজকেই আমাদের এক সহকর্মী বললেন, মুন্নি শাহ সম্ভবত একটা কলাম বা একটা লেখা পাঠিয়েছেন বা একটা লেখা লিখেছেন। তিনি লিখে সম্ভবত, আমি সরি মুন্নি শাহর নাম মেনশন করেছি, এরকম একজন সাংবাদিক বা একজন সমালোচক যিনি নিগ্রহের শিকার, তিনি একটা লেখা লিখেছেন ছাপানোর জন্য, ছাপাতে পারছে, কেউ ছাপছে না, নিচ্ছে হ্যাঁ চেপে দিচ্ছি, কিন্তু অদৃশ্য কারণে পরদিন দেখে যে ছাপা হয়নি বা কোনো কারণে ছাপা হচ্ছে না, সেলফ সেন্সর। এখন এটা কিন্তু ইউনূস সরকার কিন্তু যে বলে দিছে তা না, কিন্তু যে অমুক অমুকের লেখা যাবে না, অমুক সেটা হয়তোবা বলেনি।
না, কিন্তু আরেকটা ব্যাপার তো আছে যে আপনি হয়তো মুখে বলেনি, মুখে এই সরকার বলছে যে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করছে, কিংবা ইউনূস সাহেব নিজে বলেছেন যে আপনারা বেশি বেশি করে সমালোচনা করেন, আমরা আমাদের ভুলগুলো শুধরে নেই।
হুম হুম হুম
কিন্তু যেই গণমাধ্যমই একটু সরকারের বিরুদ্ধে, সরকার তথা এই সরকার তো মূল স্টেক হোল্ডার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি, যারা নিজেদের মনে করে যে এই সরকারটা আসলে তারা বসিয়েছে, তো তাদের বিরুদ্ধে কোনো যদি থাকে কোনো কিছু আর কি, তাহলে তো সেটা অটোমেটিক্যালি ভিন্ন উপায়ে, সরাসরি আপনাকে হয়তো নিউজটা উইথড্র করতে পারলো না, কিন্তু ভিন্ন উপায়ে কন্ট্রোল করার একটা চেষ্টা কিন্তু আছে।
হুম হুম
গরু জবেহের মতো ঘটনা আপনার নিশ্চয়ই দেখেছেন আর কি।
তো সেই চেষ্টাগুলি তো আছে।
তো হ্যাঁ,
ধরেন এই সরকার যেমন প্রকাশ্য আমরা যে স্বাধীন না বা সাংবাদিকরা যে মুক্ত নয়, বরং আরো এক ধাপ জিম্মি হয়ে আছে, সেটার বড় নজিতে অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে যেটা করলো এই সরকার, এর চেয়ে তো জাজ্জল্যমান প্রমাণ নাই। কোনো কারণ ছাড়া অনেক সাংবাদিক আছে সাথে পাচ্ছেও নাই, অনেক সাংবাদিক আছে অ্যাক্রিডিটেশন কার্ডের রিনিউই করা নাই, ডেট ওভার হয়ে গেছে 2 বছর আগে। অনেক সাংবাদিক আছে আওয়ামীপন্থী, এই সরকারের বৈষম্য বিরোধী পন্থী।
বৈষম্যপন্থী
মানে গণহারে আমি আওয়ামী লীগের আমলে যারা অ্যাক্রিডিটেশন কার্ড পেয়েছে তাদের ম্যাক্সিমামকে আমি বাতিল করে দিলাম। তার মানে এটা কি, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। নাম্বার 2, এর মধ্যে আমরা খবর পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমের লিস্ট করা হয়েছে, লিস্ট করা হয়ে বিভিন্ন গণমাধ্যম যাদের অনেক অনেক গণমাধ্যমকে বলা হয়েছে এদেরকে বিজ্ঞাপন দেওয়া যাবে না, সরকারি বিজ্ঞাপন দেওয়া যাবে না, বা বেসরকারিভাবে এদেরকে প্রণোদনা দেওয়া যাবে, বিজ্ঞাপন দেওয়া যাবে, এরকম সিদ্ধান্ত আছে কিন্তু গভর্নমেন্টের মধ্যে থেকে, বা গভর্নমেন্টের বিভিন্ন স্টেক হোল্ডার বা গভর্নমেন্টের বিভিন্ন সংস্থার কাছ থেকে এই সিগন্যালগুলো দেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলি তো হচ্ছে, তার মানে পরিবর্তন কি হলো?
না, তাহলে না না, এটা তো ঘুরিয়ে ফিরিয়ে এক ধরনের স্বাধীনতা, মুখে বলা স্বাধীনতা নিয়ন্ত্রণ করা এরকম আর কি।
এবং নতুন আরো এক ধাপ এগিয়ে আপনি দেখেন ফ্যাক্ট চেক হচ্ছে এখন গভর্নমেন্টের জায়গা থেকে ফ্যাক্ট চেক হচ্ছে বিভিন্ন রিপোর্ট, যেটা আগে বেসরকারি বিভিন্ন সংস্থা করতো আমরা দেখতাম।
না, ফ্যাক্ট চেক একটা ভুল ধরিয়ে দেওয়া ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আপনি আমার কথা হলো যে এই যে ধরেন আপনি যে তালিকার কথা বললেন বিজ্ঞাপন, সেটা বিজ্ঞাপন তো আরেকটি প্রসঙ্গ, তালিকা ধরে ধরে তো বিভিন্ন হাউজের থেকে ছাঁটাই হচ্ছে আর কি, মানে এইটা
ভুল ধরিয়ে রেখে না আরেক সেটা তো আছে, বিজ্ঞাপনের কথা বললেন, এটা কিন্তু আওয়ামী লীগ আমলে কি হয়েছে, প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে কিন্তু এরকম একটা নাজেহালের জায়গা ছিল কিন্তু, যে কোনো কোম্পানি বিজ্ঞাপন পাচ্ছে না, একটা প্রতিষ্ঠান দুইটা প্রতিষ্ঠান দেওয়া যাবে না।
সিদ্ধান্ত ছিল আর কি। না, হ্যাঁ হ্যাঁ,
তো একই জিনিস তো আপনি দেখাইতেছেন, আপনি কি কি করতেছেন তাইলে?
তাহলে
এবং এখন গুরুতর ভয়ঙ্কর অভিযোগ খালেদ মহিউদ্দিন ভাই যেটা বললেন যে একজন এরকম একজন সমন্বয়ক 10 জনের তালিকা ধরা দিচ্ছে অফিসে গিয়ে যে ওনাদের চাকরি খাইতে হবে, ওনারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল না, উনি আওয়ামী ফ্যাসিস্টের দোসর। তো এইভাবে কি হয়?
না, এটা তো আসলে একটা মানে সেইটাই আমি বললাম যে তাহলে আসলে স্বাধীনতাটা কিভাবে হবে আর কি।
কি? এবং আপনি দেখেন যে খালেদ মহিউদ্দিনের কথা বলছেন, উনি নিজে আক্ষেপ করে বলছেন, ওনাকে পাটোয়ারি সাহেব, ওনার যেই অতিথি পাটোয়ারি সাহেব একটা সময় বলার চেষ্টা করছেন আপনি সম্ভবত এখন অন্যদের হয়ে কথা বলছেন বা জুলাই স্পিরিটের বিরোধী।
হ্যাঁ, জুলাই স্পিরিটের বিরোধী
খালেদ ভাই কিন্তু ভয়ঙ্করভাবে মানে অপমান বোধ করেছেন এবং চেতে গেছেন, উনি নিতে পারেন নাই। কিন্তু আমরা তো দেখছি উনি কিরকম ফাইট দিয়েছেন আমেরিকায় বসে, জার্মানিতে বসে,
না, উনি তো উনি ওনার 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 যে রিয়েল জার্নালিজমটা সেটাই উনি সবসময় করেছেন আগে,
ডয়চে ভেলের হয়ে কি করছে উনি দেখছি তো। ওনাকে পাটোয়ারি সাহেব প্রশ্ন করে ওনার ইয়ে নিয়ে, এটা স্পিরিট নিয়ে, এবং অথচ উনি কিন্তু ভিক্টিমাইজ। উনি নিজেই বললেন যে যে সাদ্দামকে আমি গেস্ট হিসেবে আনতে চেয়েছি, আমি ভেবেছি ওই সাদ্দামই আসবে না আমার এখানে, কারণ এই সাদ্দামই আমার নামে কুচ্ছা রটিয়েছে, শত শত ফেক আইডি করে কুচ্ছা রটিয়েছে, অথচ সেই সাদ্দাম রাজি হয়েছে, কিন্তু আপনারা আমাকে মামলার হুমকি দিলেন এবং আমি বাধ্য হয়েছি তাকে না আনার জন্য।
কারণ প্রশ্ন মানে জর্জরিত হওয়ার ভয়ে। চল
তাইলে কোথায় আছে আপনি?
তাহলে তাহলে
বাংলাদেশের গণতন্ত্র দূরের কথা, কোথায় জার্মানি বসে আছে, কোথায় আমেরিকায় বসে আছে ওই লোক, সেখান থেকে কিছু করতে পারছে না।
না, সেইখান থেকে যদি মামলার ভয়ে খালেদ ভাইয়ের মতো সাংবাদিক যদি মানে একটা প্রোগ্রাম স্থগিত করতে হয়, তাহলে আপনি চিন্তা করেন যে বাংলাদেশে না, বাংলাদেশের না, সেইটাই যে বাংলাদেশে 200-250 সাংবাদিকের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে, অনেকের বিরুদ্ধে মানে মিথ্যে মিথ্যে মার্ডার মামলা, জেলে রয়েছে সাংবাদিকদের।
তাহলে বাংলাদেশের মিডিয়ার কি অবস্থা আপনি সেটা চিন্তা করেন। জেলে আছে,
তো এই অবস্থা যখন থাকবে তখন তো আসলে এই অন্য সাংবাদিকরা রিপোর্ট করবে বা সরকারের সমালোচনা করবে, সরকারের এগনেস্টে কোনো রিপোর্ট করবে, সেটা কিভাবে? তাহলে আর স্বাধীনতাটা কিভাবে হলে?
স্বাধীন আগে ধরে
সেইটাই আসলে একটা বড় প্রসঙ্গ। কিন্তু একই সঙ্গে মঞ্জুর ভাই আরেকটা বিষয়, গণমাধ্যমেরও কিন্তু একটা চরিত্রের একটা ওলট পালট হয়েছে আর কি। আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে গত 15 বছরে কিছু গণমাধ্যম, সকল গণমাধ্যম না, যেভাবে আগের রেজিমের মানে ধরেন পদলেহন করেছে, ঠিক এই সময় এসে আমরা সেটা দেখছি যে তার ঠিক 360 ডিগ্রি বিপরীত অবস্থায় গিয়ে তারাই আবার এই সরকারের মানে পদলেহন করার জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে আসলে গণমাধ্যমের নিজের যদি চরিত্র ঠিক না হয়, আপনি যদি নিজের স্বকীয়তা যদি না থাকে, তাহলে আপনি আসলে আমরা এই যে বলছি যে স্বাধীনতা স্বাধীনতা, আমরাই তো উঠে পড়ে গিয়ে ইয়া করছি।
দেখেন, প্রত্যেক সেক্টরে আমি আগে বলেছি ভালো মন্দ দালাল অরিজিনাল অনেক অনেক রকম লোকই থাকে। এটা যে কোনো গভর্নমেন্টের আমলে বা যে কোনো প্রজেক্টে যে কোনো সমাজে এরকম লোক থাকবেই, সুবিধাভোগী লোক থাকবেই। সেটার সংখ্যা আমি মনে করি খুবই গুটি কয়েক এবং চিহ্নিত এই লোকগুলি। এরা ভোল পাল্টাবে, এরা পদলেহন করবে, এরা দালালি করবে, কিছু সুযোগ সুবিধা নিবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কাছে তাদেরকে আমি ধর্তব্যে নিচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে ওভারঅল আমাদের যে মিডিয়াটাই আসলে ওই যে ওয়ার্ক করছে না যেভাবে ওয়ার্ক করার কথা, সেলফ সেন্সরের আমরা চলে গেছি। এটা হইতে পারে দুইটা কারণ। নাম্বার ওয়ান হচ্ছে আসলে দিন শেষে ভাই সত্যি কথা, আপনি আমি আমরা সবাই কিন্তু আমাদের চাকরি বাঁচানোর চেষ্টা করব সার্ভাইভের জন্য, আমরা আমাদের প্রতিষ্ঠান বাঁচানোর চেষ্টা করব। আমি যখন দেখি যে এইভাবে জিয়াফত হয়, একটা বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম ঘেরাও করে ওটার নিচে গরু জবাই হয় এবং আমাদের রাষ্ট্র মানে নিশ্চুপ নীরবতা পালন করে, এবং সেই বার্তা আসে সুদূর প্যারিস থেকে, প্যারিস থেকে একজনের আহ্বানে, পিনাকির আহ্বানে এভাবে দিনের পর দিন চলে, অরাজকতা চলে।
না, সরকার চেষ্টা করেছে আর কি। হ্যাঁ,
এবং আপনি বললেন যে হাসনাত আব্দুল্লাহর মতো এরকম একজন ইয়াং লিডার, সে যখন এভাবে লিস্ট ধরিয়ে দেয়, তাইলে এবং আপনার হচ্ছে খালেদ মহিউদ্দিনের মতো লোককে মানে মানে খালেদ মহিউদ্দিনকে আমরা মনে করি গত 20 বছরের জার্নালিজমের জায়গায় সবচেয়ে সাহসী জার্নালিস্ট, সাহসী সঞ্চালক।
মামলার হুমকি দেওয়া হয়, হ্যাঁ,
তিনি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে যেভাবে সাহসিকতা দেখিয়েছেন দেশে থেকে ডয়চে ভেলে সেটা গেছে এবং ঠিকানায় গিয়েও এখন আমেরিকায় সেই একই ধার অব্যাহত রেখেছে।
ডয়চে ভেলে গিয়েও সেরকম।
তিনি পর্যন্ত পরাজিত হয়েছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে। তাহলে আপনি কোন সাহসে বাংলাদেশের মধ্যে থেকে একটা প্রতিষ্ঠান সার্ভাইভ করাবেন? আপনি যদি একটু তাদের পক্ষে না থাকেন, তাদের নমনীয় না থাকেন, আপনাকে ওই ফ্রিডম অফ স্পিচটা তো আপনাকে দিতে হবে, নিশ্চিত করতে হবে আপনাকে, সরকারকে।
না না না, তাহলে আমরা তাহলে মুখে গণমাধ্যমের স্বাধীনতার কথা কেন মানে একদম বলি?
তো এটা তো শেখ হাসিনা নিজেও বলতো যে আপনারা কথা বলেন না, আপনাদের রাতের 12টা বাজে যে দুনিয়ার আমার সঙ্গে আমার নামে এরকম বদনামি করেন, এইভাবে লেখেন, এবার স্বাধীনতা আছে।
হ্যাঁ,
উনিও তো মনে করতেন বাক স্বাধীনতা ছিল,
আচ্ছা, না
শেখ হাসিনা নিজেও মনে করতেন বাক স্বাধীনতা। এখন ইউনূস সরকারও মনে করছে সম্পূর্ণ আরো বাক স্বাধীনতা বেশি। এখন এই ব্লেম গেম বা এই পলিটিক্যাল রাজনৈতিক স্থূলতা আমাদের যে কবে যাবে বা আমি জানি না এটার আসলে।
আচ্ছা, না সেটাই, না সেটাই। আরেকটা বিষয় মঞ্জুর ভাই, সেটা হলো যে আপনি খেয়াল করেছেন কিনা ৫ আগস্টের পর থেকে এই যে বিভিন্ন গণমাধ্যমে ছাঁটাই চলেছে এক ধরনের, মানে নির্বিচারে চাকরি গিয়েছে সাংবাদিকদের, সংবাদকর্মীদের, যে তারা আওয়ামী লীগের দোসর হিসেবে।
হুম
ঠিক একইভাবে এর পাশাপাশি আপনি খেয়াল করলে দেখবেন যে একটা নির্দিষ্ট বিট বা পন্থী লোকজন গণমাধ্যমগুলোর, বিভিন্ন গণমাধ্যমের বড় বড় পদে গিয়ে বসছে আর কি। তা আমার কথা হলো যে একটা গণমাধ্যমে একটা প্রমোশন হবে বা এই মানে একটা গুরুত্বপূর্ণ পদে যাবে, সেটা তো হবে তার যোগ্যতা, কর্মদক্ষতা, নেতৃত্ব গুণ সব মিলিয়ে তাই হবে কিনা আর কি।
হুম তাই হবে।
মানে একটা রেজিম চেঞ্জের পরে গণমাধ্যমে এসে সেইটা একেবারে ধরেন এক দলের চাকরি যাবে, আরেক দল একবার গুরুত্বপূর্ণ পদে গিয়ে বসবে আর কি। তার মানে এটা মানে কেমন ইয়া আর কি
এটা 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 মানে এটা আসলে কি বলবো, বিষয়টা হচ্ছে যে মানে মাছের মাথায় যখন পচন ধরে ওই মাছকে আপনি কোনোদিন বাঁচাইতে পারবেন না। রাষ্ট্রের মাথায় যখন পচন ধরে তখন আসলে এই প্রবলেমগুলি হয়। এখন মানে এটা হচ্ছে আমাদের জাতীয় রাজনীতির যে পরিস্থিতি বা যে পরিবেশ, যে ক্ষয়িষ্ণু একটা অবস্থা তৈরি হয়েছে দীর্ঘদিনের পলিটিক্যাল দৈন্যতার কারণে, দুর্বলতা, এবং পলিটিক্স থেকে যখন রাজনীতিবিদরা ক্রমশ মানে বিতাড়িত হতে থাকলো বা কোণঠাসা হতে থাকলো, তখন থেকে কিন্তু এই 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 সমাজের মানে সব জায়গায় এই ঘটনা ঘটছে।
অবস্থা, একটা বৈষম্য তৈরি হয়েছে একটা।
এই যে আমাদের সাংবাদিকদের সংগঠনগুলি কি রুগ্ন পরিস্থিতি, সাংবাদিক সংগঠনগুলির কতগুলি ভাগ এক একটা সংগঠনের, কোনো ইউনিটি নেই। আমাদের আজকে একজনের চাকরি গেলে আসলে খুব বেশি দাঁড়ানোর লোক নাই, এবং
না, সাংবাদিক সংগঠনগুলো তো আছে, তাদের আসলে নেতারা কিভাবে কোথায় হালুয়া রুটি ভাগ পাওয়া যাবে, কোথায় কিভাবে মানে অর্থ সম্পদ কামানো যাবে, কি এই সব ধান্দা নিয়ে বেশি আর কি, পথ বাগানো যাবে কোথাও।
হ্যাঁ, এবং এটা তো সত্য যে গত আওয়ামী লীগের আমলে কিছু সাংবাদিক দলীয় পরিচয় দিয়ে অনেক
না না তাহলে আসলে না না তাহলে ঠিক একই চিত্র যদি হয়, আওয়ামী লীগ আমলেও যা হয়েছে এই সময়েও যদি তাই হয়, তাহলে আওয়ামী লীগকে আপনি মানে খেদালেন কেন আর কি?
করেছে। হুম হুম
মানে তাহলে তো একই জিনিস, মুদ্রার পিঠ ও পিঠ আর কি। তাহলে আপনার তো সেই একই।
আমরা দুজনে কিন্তু এই একই কথা ঘুরে ফিরে, বা আমাদের জাতি আসলে ফ্রাস্ট্রেটেড কোন জায়গায়, এই একই জায়গায়, মানে we have no change, আমার তো কোনো চেঞ্জ নাই, একেবারে বোতল একই আছে, জাস্ট জলটা ভিন্ন, আর কিচ্ছু না।
আমরা তো চেয়েছিলাম যে নতুন বাংলাদেশে সব ন্যায় নীতি ও ন্যায্যতার ভিত্তিতে হবে, কর্মদক্ষতা, যোগ্যতা এগুলো দিয়ে বিচার করা হবে আর কি।
এখন এই সরকারও সেম ভাবে একই জিনিস চায় যে আমি যেটা পছন্দ করি, আমি যেটা যেভাবে চাই সেটাই করো, সেটাই হচ্ছে ন্যায্যতা, আমি যেটা চাই সেটাই ন্যায্যতা, সেটাই হচ্ছে সত্য, বাকি যা করতে চাও সেটা মিথ্যা। তো এই যদি হয় আমাদের মানে ওই যে আমি আগে বলেছি যে আসলে মানুষগুলি তো আমরাই, আসলে আলটিমেটলি আমাদের চরিত্র আসলে কবে কিভাবে কবে নাগাদ মানসিকতা কবে চেঞ্জ হবে আমি জানি না।
মানসিকতা চরিত্র, হ্যাঁ হ্যাঁ
তবে এটা ঠিক আমাদের ভয়ঙ্কর প্রত্যাশা ছিল, কারণ এটা তো সত্য যে বয়স্ক সিনিয়র লোকদের সঙ্গে ইয়াং জেনারেশনের মতের পার্থক্য থাকবে, ইয়াং জেনারেশনটা অনেক বেশি মডারেট হবে, অনেক বেশি স্বাধীনচেতা হবে, অনেক বেশি আধুনিক মন মানসিকতা হবে, তাই তো আমাদের হতাশার জায়গা যে ওইটা।
হ্যাঁ, তাই তো হওয়া উচিত আর কি।
যদি আপনি আওয়ামী লীগের রাজনীতিটা বিএনপি করে তাতে আমাদের কোনো আক্ষেপ থাকবে না, কারণ এরা বুর্জোয়া শ্রেণীর রাজনীতি করে আসছে, এদের পুরনো লোকজন এদের সেট আপে আছে, এখনো ওই নেত্রীরা পুরনোই রয়ে গেছে, যার কারণে এদের চিন্তা ভাবনা হয়তো আগে। কিন্তু এই আমাদের ইয়াং জেনারেশন আসলে কি করছে, সেই একই আওয়ামী লীগকে বিতাড়িত করতে হবে, বঙ্গবন্ধুর নাম মুছে ফেলতে হবে, মানে এই তো চলছে তাদের চাওয়াই কিন্তু এইটা, আর কিছু না। এবং মানে তাদের এখন মূল এজেন্ডা হচ্ছে, তাদের কথা মানে নির্বাচন জরুরি বিষয় না, বিষয়টা হচ্ছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই যে হাসিনা বা
না আজকে কিন্তু এই প্রসঙ্গে কিন্তু আজকে বলেছে যে সরকারের যে ক্রীড়া উপদেষ্টা, যে তিনি ঠাকুরগাঁয়ে বোধহয় উত্তরবঙ্গের কোথাও একটা বক্তব্য দিয়েছেন যে এই জুলাই আন্দোলন বা জুলাইয়ের যে অভ্যুত্থান, এইটা আসলে শুধু নির্বাচনের জন্য হয় নাই আর কি।
হ্যাঁ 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 এইটা হয়েছে। আমি যেটা শুনছি, এই যে পাটোয়ারি সাহেব বললেন কোথায় যেন যে আসলে ওনাদের মূল এখন লক্ষ্য হচ্ছে নির্বাচন না, ফাঁসি, ফাঁসি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এই যদি হয় আমাদের ইয়াং জেনারেশন বা এই ছাত্র জনতার মূল এজেন্ডা আন্দোলনের, কোটার আন্দোলন করে আমি সরকার দখল করলাম, সরকার দখল এসে বললাম যে এই একটা গ্রুপ এবং অপরাধী না, আপনি অপরাধীর শাস্তি দেন, তাতে আমার কোনো আফসোস নাই।
না সেটাই সেটাই
আপনি শেখ হাসিনাকে খুনি প্রমাণিত করে আপনি শাস্তি দিয়ে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো যেভাবে কথা বলতেছেন, আপনি আওয়ামী লীগ, আওয়ামী লীগ নামে কিছু থাকবে না, বিষয়টা যে এরকম জয় বাংলা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, মুক্তিযুদ্ধ স্বাধীনতা কিছু থাকবে না। আপনার কি 40-48 সাল থেকে আপনি ইতিহাস টানা শুরু করতেছেন, হ্যাঁ বন্দোবস্ত করতেছেন 40 সাল থেকে, আপনি বন্দোবস্ত করতেছেন হিমালয় থেকে, বঙ্গোপসাগর বন্দোবস্ত করতেছেন, আপনি কি সব আউল ফাউল উল্টাপাল্টা অযাচিত কথাবার্তা বলতেছেন, আর আপনি আছেন কখন ফাঁসিতে ঝুলবে।
40 সাল থেকে নতুন নতুন ইতিহাস শুনলাম যে 40 সাল থেকে। হ্যাঁ,
আপনার নির্বাচন হেডেক নাই, মানুষের জননিরাপত্তার কোনো চিন্তায় রাহাজানি কি পরিমাণ বাড়তেছে, ডলারের দাম কেমনে বাড়তেছে, আপনি এগুলির কোনো চিন্তা ভাবনা নেই।
না সেটাই সেটাই। আরেকটা প্রসঙ্গে মঞ্জুর ভাই, সেটা হলো আমরা শেষের দিকে প্রোগ্রামের নতুন একটি পত্রিকা বাজারে এসেছে গণমাধ্যম নিয়ে, যেহেতু আমাদের আজকের টপিক, সেই ধারাবাহিকতায় নতুন একটি পত্রিকা আমার দেশ বাজারে এসেছে 22 তারিখে। তো ইতোমধ্যে আমার দেশের প্রথম দিন, দ্বিতীয় দিন নিশ্চয়ই আপনি চোখ বুলিয়েছেন পত্রিকা যে গণমাধ্যম কর্মী হিসেবে।
হ্যাঁ,
তো অনেকেই সোশ্যাল মিডিয়াতে অনেকেই লেখালেখি করছে যে নতুন করে আবার একটা প্রোপাগান্ডা মেশিন চালু হলো, আপনার অভিমত কি?
একদম same as it is. মানে আমরা তো আসলে আশায় বাঁচি, তো ঝামেলা হচ্ছে এইখানে। আমিও মনে মনে ভাবছিলাম যে মাহমুদুর রহমানের প্রতি অনেক টর্চার গেছে, অন্যায় অবিচারও গেছে, হেনস্থার শিকার হয়েছেন, জেলজুল খেটেছেন, উনি হয়তোবা ফিরে এসে সত্যি সত্যি, যেহেতু এখন কিন্তু কোনো আওয়ামী লীগ সরকার নাই, বিএনপি সরকার নাই, উনি হয়তোবা রিয়েল জার্নালিজমটা করবে।
রিয়েল জার্নালিজমটা হবে আর কি।
ওনাকে অনেকেই আবার আইকন হিসেবে দেখে, অনেকেই শুনি যে উনি আমার আইকন, উনি লিডার, ওনার মতো সাংবাদিক দরকার। তো উনি পত্রিকাটা বাইর করলেন, আমরাও খুব সবাই তাকায় ছিলাম। তো আসলে কি দেখলাম এগুলি, এই যে আরব্য রজনীর ইতিহাস, এই যে গাল গল্প, তো অনেকে ইলিয়াস হোসেন বকাবকি করে, গালাগালি করে। একজন ইউটিউব হিসেবে ওইটাও আমি ধরতে পারি, ঠিক আছে ইউটিউব থেকে বিদেশে বসে হয়তো বা ভিউ টিউর জন্য গাল গল্প করতেই পারে, করে। তো দেশের মাটিতে বৈশা আমার দেশ একটা পত্রিকার নাম, লাল সবুজ যার লোগো, সে যে ধরনের ডে ওয়ান থেকে যে প্রোপাগান্ডা, যে ধরনের মানে মিসলিডিং কি বলতেছে, কি গল্প করতেছে, কি করতেছে, এবং সেগুলি আপনি এই যে আপনি বললেন যে এই সরকার কি করছে, এই সরকার তো অ্যাপ্রিসিয়েট করছে। তো এই সরকার যখন এই এরকম একটা নিউট্রাল সরকার, ডক্টর ইউনূস যার লিডার, শান্তিতে নোবেল জয়ী, সেই লিডারের সরকার যখন এই আমার দেশের এই প্রোপাগান্ডাগুলিকে জাস্টিফাই করে, বা সরকারের ঊর্ধ্বতন কর্তারা যখন তাদের ফেসবুক ওয়ালে শেয়ার দেয় বা মানে স্বস্তির থামস আপ দেয়, তখন আমরা আসলে মোরালি ভেঙে পড়ি।
হ্যাঁ,
এখনও যারা মানে যেই মিডিয়াগুলি বা যে সাংবাদিকগুলি দল মতের ঊর্ধ্বে তো প্রফেশনাল জার্নালিস্ট আছে এখনো ম্যাক্সিমাম ভাই, দালালের সংখ্যা বরাবরই কম, তারা হয়তো বা ফোকাসড হয়, তারা সমালোচিত হয়, কিন্তু প্রফেশনাল জার্নালিস্ট, প্রফেশনাল মিডিয়া কর্মীর সংখ্যা তো এখনো বাংলাদেশে বেশি ভাই।
না তার মানে
এই লোকগুলি তো একটা সুসময়ের অপেক্ষা থাকে, কখন আমরা সঠিক কথাটা বলতে পারবো বুক চেতিয়ে, কখন সঠিক তথ্যটা দিতে পারবো মানুষকে। তো সেই সময়টাতে এসে যখন এই প্রোপাগান্ডাটাকে রাষ্ট্রীয়ভাবে প্রমোটেড করা হয় এবং থামস আপ দেওয়া হয়, তখন আসলে ওই রিয়েল জার্নালিজমটা আরো সংকুচিত হয়ে যায়।
না তখন মনে হয় যে না না তখন মনে হয় যে সরকার আসলে গণমাধ্যমের স্বাধীনতাটা ওইভাবে চাচ্ছে আর কি, আমার দেশের মতো করে আর কি, যে ওইখানে যে টাইপের প্রোপাগান্ডা ছাপা হচ্ছে এইসব স্টোরি বেশি বেশি ছাপো, তাইলে তুমি মানে স্বাধীনভাবে কাজ করতে পারছো না।
তাহলে কিসের ভিত্তিতে সে সত্য কথাটা বলবে তার মতো করে করতে পারে।
সেটাই, এটা আসলে খুবই হতাশাজনক, কি বলবো এটা।
এবং প্রত্যেকটা এই যে বাংলাদেশের যে যতগুলি মিডিয়া হাউস আছে, 5ই আগস্টের পর থেকে প্রত্যেকটা হাউসে রদবদল, ভয়ঙ্করভাবে রদবদল হয়েছে টপ টু বটম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এবং এই হাউসগুলির দখল হয়েছে ঠিক আছে, এই হাউসগুলির ভেতরে বেতনের অবস্থা, এই হাউসগুলি টিকবে কি না, এই হাউসগুলির ভবিষ্যৎ কি, ম্যাক্সিমাম হাউস প্রচণ্ড দুশ্চিন্তায় আছে। অনেক হাউসের মালিকরা গ্রেপ্তার আছে, অনেক হাউসের প্রকাশকরা পলাতক অবস্থায় আছে, আত্মগোপনে আছে, অনেক হাউসের মালিকরা, আপনি জানেন এইসব মিডিয়া হাউস কিন্তু বড় বড় বিভিন্ন গ্রুপ অফ প্রতিষ্ঠানের কোম্পানির ব্যাক এন্ড অর্থায়নে চলে।
গ্রুপ অফ কোম্পানি প্রতিষ্ঠানে
তো প্রতিষ্ঠানগুলি যদি বন্ধ হয়ে যায়, বেক্সিমকো গ্রুপের কতগুলি প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে আজকেও দেখলাম, এসআলম গ্রুপের কতগুলি প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, এসআলম গ্রুপের মিডিয়া আছে, বেক্সিমকোর মিডিয়া আছে, প্রত্যেকটা বড় গ্রুপেরই প্রতিষ্ঠান আছে, বা যতগুলি মিডিয়া আউটলেট দেখেন এই মিডিয়া আউটলেটের পেছনে কিন্তু বড় বড় শিল্প প্রতিষ্ঠান আছে। তো সেই শিল্প প্রতিষ্ঠানগুলি যদি সাস্টেইন না করে এবং প্রতিষ্ঠানগুলির মধ্যে যদি আওয়ামী লীগ বিএনপির এই মানে দলবদল চলে, রদবদল চলে, এবং এর সঙ্গে যদি আমি তালিকা ধরায় দেই যে মিস্টার নুরুজ্জামান লাবু মনে হয় ফেসিস্ট সরকারের লোক, ওনাকে ছাঁটাই করা হোক, তার মানে হচ্ছে এই টোটাল মিডিয়াটাকে তো আপনি মুক্ত করেন নাই, আপনি আয়নাঘরে ঢুকায় দিচ্ছেন।
খাঁচায় বন্দি করেছে।
এতদিন ছিল জিম, এতদিন ছিল কি, এতদিন ছিল নজরদারিতে, আর এখন আপনি টোটাল আয়নাঘরে ঢুকায় বলছেন। এখন আসলে বিষয়টা আয়নাঘরের মধ্যে, ভিতরে কি হচ্ছে কেউ জানে না, কিন্তু মিডিয়া হাউসগুলির ভিতরে কি অবস্থা, আপনার কয় মাসের বেতন বাকি বা ওনার কয় মাসের বেতন বাকি, ওনার ভবিষ্যৎ কি, ওনার চাকরি থাকবে কি না, ওনার প্রতিষ্ঠানটা জানুয়ারি পর্যন্ত টিকবে কিনা, এটা কিন্তু ম্যাক্সিমাম গণমাধ্যম কর্মী জানে না কিন্তু।
না সেইটাই, এটা আসলে কবে এর সুরাহা হবে, কিভাবে গণমাধ্যমের স্বাধীনতাটা আসবে আর কি, না সেটা একটা বিষয় অবশ্য আর কি।
তো সেই পরিস্থিতি থেকে আপনি কেমনি কি করবেন?
দর্শক মণ্ডলী, আমরা আজকে আর আলাপচারিতা বাড়াচ্ছি না, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।